অসংখ্য শিক্ষার্থীরা পনেরোশো চুয়ান্ন পদে দেওয়া ব্যাংকের সিনিয়র অফিসার পদে আবেদনের যোগ্যতা নিয়ে অনেক অনেক প্রশ্ন করেছে। আজকের এই ভিডিওটি আপনাদের সেই সকল কনফিউশন দূর করে দেবে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে কারা কারা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন শুধু তারাই করতে পারবে যাদের অনার্সের রেজাল্ট প্রকাশিত অলরেডি হয়ে গেছে। অর্থাৎ এই জায়গাতে আপনার অ্যাপিয়ার দিয়ে অ্যাপ্লাই করার কোনো সুযোগ নেই। বিসিএস ব্যতীত আর কোনো চাকরি পরীক্ষাতে অ্যাপিয়ার দিয়ে অ্যাপ্লাই করা যায় না। সেই ক্ষেত্রে আপনার যদি অনার্সের রেজাল্ট পাবলিশ না হয়, আপনাকে স্পেসিফিক সেই অনার্সের রেজাল্ট লিখতে হয় এবং কত তারিখে সেই রেজাল্ট পাবলিশ করা হয়েছে সেটি কিন্তু ওই সিভিতে কিন্তু অ্যাড করতে হয়। পাশাপাশি আপনি যখন ভাইভা দেবেন সেই জায়গায় কিন্তু আপনাকে একেবারে শেষ যে মার্কশিট, বিশেষ করে আমাদের যেমন আটটি সেমিস্টার ছিল, এই লেভেল ফোর টার্ম টু এই যে মার্কশিট তারা খুব ভালো করে দেখে যে আপনি অ্যাপ্লাই সময় যে ডেট দিয়েছেন যে আপনার রেজাল্ট প্রকাশিত বা রেজাল্ট পাবলিশ ডেট এবং সেই ফোর টু মার্কশিটে সেটি লেখা থাকে এবং সেটি মেলে কিনা সেটি খুবই সচেতনভাবে খেয়াল করা হয়। অর্থাৎ আপনার যদি অনার্সের রেজাল্ট প্রকাশিত না হয়ে থাকে, এটি আপনার অ্যাপ্লাই করার কোনো সুযোগ নেই, এটা একশো পার্সেন্ট শিওর। এরপরে একটি বিষয় এখানে আপনাদের জানার বিষয় আছে যে শিক্ষাগত যোগ্যতা কি। শিক্ষাগত যোগ্যতা অনেকে বলতেছে ভাই আমি তো অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, সেকেন্ড ইয়ারে পড়ি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? ব্যাংকের কোনো পদে, আমি আবার বলতেছি ব্যাংকের কোনো পদে অনার্স পাস ব্যতীত অ্যাপ্লাই করা যায় না। বোঝা গেছে? অর্থাৎ সিনিয়র অফিসার হোক, অফিসার ক্যাশ হোক অথবা অফিসার জেনারেল হোক, যাই হোক না কেন আপনার প্রত্যেকটি জায়গাতে কিন্তু আপনার অনার্স পাস করা লাগবে। অর্থাৎ আপনার এসএসসি পাস করে, এরপরে ইন্টার পাস করে, এরপরে অনার্স পাস করে। এই অনার্স বলতে যারা চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তাদেরকে বোঝানো হচ্ছে। বাট কেউ যদি ডিগ্রি পাস কোর্স করেন তারা অবশ্যই মাস্টার্স করা লাগবে, শুধু পাস কোর্স করলে হবে না। অনেকে বলেছেন ভাই আমি ফাজিল পাস কোর্স হবে না, ফাজিল পাস করলে আপনাকে কামিল পাস করতে হবে। অর্থাৎ পাস কোর্স করলে তিন বছর মেয়াদি ডিগ্রি পাস কোর্স করলে মাস্টার্স এখানে বাধ্যতামূলক। এই তিন বছর মেয়াদি পাস কোর্স আর এক বছর মেয়াদি মাস্টার্স, এই দুটা মিলে এই চার বছর মেয়াদি অনার্সের সমতুল্য। ফলে যদি কেউ অনার্স করেন তার মাস্টার্স করলে কোনো সমস্যা নেই, বাট না থাকলে কোনো সমস্যা নেই। আমার নিজেরই নেই, কিন্তু দেখুন আমি কিন্তু এখানে সুপারিশ প্রাপ্ত, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে একটি খুব বড় একটি শর্ত আছে, কারণ এই সিনিয়র অফিসারের আবেদনের যোগ্যতা বিসিএস আবেদনের যোগ্যতা থেকে কঠিন।
কারণ বিসিএস এর ক্ষেত্রে কিছুটা জায়গায় সেকেন্ড ক্লাসকে আপনার সুযোগ দিয়েছে, বাট সিনিয়র অফিসারের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা টোটাল তিনটা ম্যান্ডেটরি, একটা হচ্ছে এসএসসি, একটা এইচএসসি এবং একটি অনার্স। এই তিনটা ভিতরে আপনার দুইটাতে মিনিমাম ফার্স্ট ক্লাস থাকা লাগবে, থাকা লাগবেই, নাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। অর্থাৎ এসএসসি, এইচএসসি এবং অনার্সের এই তিনটা ভিতরে যে কোনো দুইটাতে ফার্স্ট ক্লাস এবং একটিতে সেকেন্ড ক্লাস এখানে অ্যালাউ করা হবে। অর্থাৎ আমরা একটা গাইডলাইন দিয়েছি ফার্স্ট ক্লাস বলতে কি বোঝানো হয়। এখানে ফার্স্ট ক্লাস বলতে যেটা বোঝানো হয় এসএসসি এবং ইন্টারের ক্ষেত্রে যদি আপনি যে আমাদের যে গ্রেডিং সিস্টেম সেখানে যদি থ্রি পয়েন্ট জিরো জিরো এর বেশি পান, অর্থাৎ তিন পয়েন্টের উপরে যদি থাকে তাহলে কিন্তু আপনার ফার্স্ট ক্লাস আছে। আবার অনার্সের ক্ষেত্রেও সেম, যদি আপনি তিন পয়েন্ট বা তার বেশি পান তাহলে আপনার ফার্স্ট ক্লাস আছে। আর টু পয়েন্ট টু ফাইভ থেকে যদি আপনার রেজাল্ট থ্রি পয়েন্ট এর কাছাকাছি হয় বা থ্রি পয়েন্ট হয় তাহলে সেটি হবে সেকেন্ড ক্লাস। তাহলে আপনি এর ভিতরে এই রেঞ্জে থাকতে হবে। বাট অনেকেরই আছে এসএসসি বা ইন্টারে এখানে একটা টু পয়েন্ট আছে, আবার অনার্সেও টু পয়েন্ট, সে অফিসার জেনারেল পদে অ্যাপ্লাই করতে পারলেও এই সিনিয়র অফিসার পদে অ্যাপ্লাই করতে পারবে না। সিনিয়র অফিসার পদে এই তিনটাতে যে কোনো দুইটাতে অবশ্যই এবং অবশ্যই ফার্স্ট ক্লাস অর্থাৎ থ্রি পয়েন্টে বেশি থাকতে হবে। ফলে যারা অনার্সে রানিং আছেন এবং এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের যদি এসএসসি বা ইন্টারে যে কোনো একটাতে আপনার টু পয়েন্ট থাকে বা বিলো থ্রি থাকে, আপনাদের অবশ্যই এখন চেষ্টা করতে হবে অনার্সে যেন কোনোভাবেই থ্রি এর নিচে না নামে, তাহলে আপনি অনেক পরীক্ষাতে অ্যাপ্লাইয়ের অযোগ্য হয়ে পড়বেন। বিশেষ করে যাদের এসএসসি এবং ইন্টারে যে কোনো একটাতে বিলো থ্রি আছে তাদের খুবই কনসাস থাকতে হবে অনার্সে যেন কোনোভাবেই তিনের নিচে না নামে। এরপর একটি প্রশ্ন, কত বছর পর্যন্ত আবেদন করা যাবে? এখানে একটা গাইডলাইন দেওয়া আছে, একটা আউটলাইন দেওয়া আছে, একটা ডেডলাইন দেওয়া আছে, সেটি হচ্ছে আঠারো এগারো চব্বিশ, অর্থাৎ আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে যার বয়স চব্বিশ ছিল বা সরি যার বয়স বত্রিশ ছিল তারা সকলেই অ্যাপ্লাই করতে পারবে। তবে সর্বনিম্ন বয়স আবার একুশ বছর হওয়া লাগবে, একুশ এটা সকলেরই থাকে। তার মানে এখন দেখুন, এখন কি মাস, জানুয়ারি মাস, এই আগামীকাল আঠারো তারিখ, অর্থাৎ এখন যাদের বয়স বত্রিশ বছর দুই মাস তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ এই তারিখ পর্যন্ত যদি আপনার থার্টি টু থাকে তাহলেই হবে। বোঝা গেছে? এখন অনেকের বয়স যাদের বত্রিশ বছর দুই মাস হয়ে গেছে আজকের দিনে, তারা অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই, কারণ আপনার এই তারিখে কিন্তু আপনার বয়স বত্রিশ ক্রস করে নাই। আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। ফলে আমরা পরবর্তী পর্বে আপনারা কোন কোন ব্যাংকগুলো চয়েস দিলে পারফেক্ট চয়েস লিস্ট হবে এবং আপনার চাকরিটা একটি আনন্দময় এবং আপনার কাছে অত্যন্ত লাভজনক হবে, সেই চয়েস লিস্ট নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।